আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উদ্যোক্তা তৈরির কারখানা থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। উদ্যোক্তা তৈরির কারখানা এটা আবার কোনটা? উদ্যোক্তা কারখানাতে তৈরি করা হয়? জি ভাই, সত্যি ঠিকই শুনেছেন, উদ্যোক্তা এখন কারখানাতে তৈরি করা হয়। গত চার বছরে তিন তিনটা ব্যবসা দাঁড় করানো হয়েছে, যার ভ্যালু কয়েক কোটি টাকা। ভাই কেমনে সম্ভব এটা? এত কিছু করেন আপনারা? জি ভাই সম্ভব। যদি আপনাকে চার বছরের ব্যবসা কিভাবে দাঁড়িয়েছে, কয়েক কোটি টাকা এটা দাঁড়িয়েছে, সেটাকে যদি আমরা দুইটা ওয়ার্কশপের মধ্যে আমি টোটালটা দেখিয়ে দিই, তাহলে আপনি বলবেন ভাই এত সোজা। আসলে ভাই এত সোজা। প্রবলেমটা কি হয় জানেন? কারণ কি, আমাদের দেশে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ চিন্তা করেন চাকরি করব না ব্যবসা করব। আবার যারা ব্যবসা করবেন বলে ঠিক করেন, তারা আজ করবেন কাল করবেন, এভাবে মাসের পর মাস চলে যাচ্ছে। উভয় ব্যক্তির প্রবলেম কি জানেন? তাদের মেইন প্রবলেম হলো আপনারা জানেনই না আপনার দ্বারা আদৌ ব্যবসা হবে কিনা। ভাই তাহলে আমি এখন কি করব? আমি যদি নাই জানি ব্যবসা হবে কিনা, তো শুরুটা কিভাবে হবে? দুই দিনের ওয়ার্কশপে যদি আপনি উপস্থিত থাকেন, আমি আপনাকে বলে দিতে পারবো আপনার দ্বারা ব্যবসা হবে কিনা। আমি কিভাবে বলতে পারবো? আমি কি জ্যোতিষী? না ভাই, জ্যোতিষী না। প্র্যাকটিক্যালি অনলাইনে বইয়ের বিজনেস আমার আছে। এটা হলো কিচেন আইটেম, এটার ব্যবসা আমার কাছে আছে। এটা একটা কিচেন গ্যাজেট, এটা আমার আইটেম আছে। এটা একটা কিচেন আইটেম, এটা শো পিস আইটেম, এটা বাচ্চাদের একটা প্রোডাক্ট আইটেম। আরও আছে দেখেন, এটা হলো একটা ঘরের শো পিস, হোম একটা শোকেস যেটা, তাই না? এরকম নিজের ব্যবসা ছাড়াও অনেকগুলো ব্যবসার সাথে আমি প্র্যাকটিক্যালি জড়িত। আমি জানি এই ব্যক্তির এই বইয়ের কাস্টমার কারা, এইটার কাস্টমার কারা, এইটার কাস্টমার কারা, এগুলোর কাস্টমার কারা, এই বাচ্চা প্রোডাক্টের কাস্টমার কারা, তাদের চাহিদা কেমন, তাদের নিড কেমন, তারা কোন কথাটা বললে পরে তারা এই প্রোডাক্টটা কেনার জন্য আগ্রহ বোধ করবে, কোন প্রবলেমের সলিউশন দিলে সে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনবে, এটার প্রাইসিংটা কেমন হবে, প্যাকেজিংটা কেমন হবে, ডেলিভারিটা কেমন হবে। লটস অফ থিংস ভাই একটা ব্যবসার সাথে জড়িত থাকে। আমাদের সে প্রবলেম কি জানেন? অনেক প্রশিক্ষণ হয় কিন্তু উন্নয়ন হয় না। উন্নয়ন হবে কি করে? আপনাকে প্রশিক্ষণ দিয়ে বিদায় দিয়ে চলে দেয়, আপনাকে হাতে ধরে শেখাবে না। আপনাকে যদি হাতে ধরেই শেখানো হয় তাহলে আপনিও একটা ব্যবসা দাঁড় করিয়ে দিবেন, তখন কি হবে? আপনি তার কম্পিটিটর হয়ে যাবেন, তার রিজিকে ভাটা পড়বে, এটা তার বিশ্বাস। এরকম অনেকগুলো লটস অফ থিংস এর বিশ্বাস নিয়ে আমাদের দেশে পরস্পরের ব্যবসা একসাথে বসে শুরু করা সম্ভব হয় না। পার্টনারশিপের ব্যবসা ভেঙে যায়, নানান কারণ আছে। আমরা দুইটা ওয়ার্কশপের মধ্যে তুলে ধরবো আসলে মূল জিনিসটা কি, সহজ বিষয়টাকে কেন আমরা জটিল করে তুলি। আমরা ইনশাল্লাহ দুইটা ওয়ার্কশপে একেবারে খণ্ড খণ্ড করে আপনাদেরকে চিত্র তুলে ধরবো এবং এই কয়েক কোটি টাকার বিজনেসটা কিভাবে তৈরি হয়েছে গত চার বছরে, এটা আমি আপনাকে দেখিয়ে দিব। যারা এই দুই দিনের ওয়ার্কশপে উপস্থিত হবেন প্রত্যেক ব্যক্তিকে আমি ব্যবসা দাঁড় করে ছাড়বো ইনশাল্লাহ। আমি জানি আপনাকে দিয়ে কিভাবে ব্যবসা দাঁড় করাতে হয়, কারণ আমি আপনার প্রত্যেকটা স্টেজে আপনার পাশে বসে আমি আপনাকে সহায়তা করবো ইনশাল্লাহ। তাহলে দেখা হবে দুই দিনের ওয়ার্কশপে বিস্তারিত বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থতার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।